ঢাকা উত্তর বিএনপির কমিটি ঘোষণার পর থেকেই দলের মধ্যে নানা আলোচনা ও সমালোচনা চলছে। এই কমিটির দুই শীর্ষ পদে একই জেলার একই উপজেলার দুইজন নেতাকে পদ দেওয়া হয়েছে। কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব দুইজনই ভোলার দৌলতখান উপজেলার বাসিন্দা। কমিটি ঘোষণার আগে থেকে এই দুই নেতার মধ্যে দ্বন্দ্ব ছিল বলে কর্মীদের মধ্যে আলোচনা আছে। তবে দুই নেতাই দাবি করছেন দলীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এই সংবাদ প্রকাশ করেছে মানবজমিন। এ বিষয়ে আরও তথ্য থাকছে এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। স্থানীয় নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন, ঢাকা মহানগরের উত্তরের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে একই জেলা ও উপজেলার দুই নেতাকে শীর্ষ পদে দেওয়া হয়? কমিটি ঠিক করার আগে বিষয়টি বিবেচনায় নেওয়া উচিত ছিল। নেতাকর্মীরা বলছেন, দুই নেতাই দলের জন্য পরীক্ষিত, কিন্তু তাদের ভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া যেত। একই উপজেলার দুই নেতাকে দায়িত্ব দেওয়ায় নেতাকর্মীদের মধ্যে নানা প্রশ্ন দেখা দিয়েছে। নেতৃত্ব বাছাই প্রক্রিয়াও প্রশ্নের মুখে পড়েছে। জানা গেছে, দলের এক সময়ের প্রভাবশালী এক ব্যক্তির বলয়ের রাজনীতি করেন সাইফুল আলম নীরব। তার বলয়ের থেকে যুবদলের সভাপতি হয়েছিলেন নীরব। তাকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক করা হয়েছে। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হককে কমিটির সদস্য সচিব করা হয়েছে। সূত্রের দাবি, ভোলার বাসিন্দা আমিনুল যাতে জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ পদে যেতে না পারেন সেজন্য সাবেক ও প্রভাবশালী ব্যক্তি তার বলয়ের একজনকে এই কমিটির আহ্বায়ক পদে আনার চেষ্টা চালান। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির তিনজন নেতা মানবজমিনকে বলেন, নীরব বিএনপির ওই প্রভাবশালী ব্যক্তির নিকট আত্মীয় আর আমিনুল তার বলয়ের বাইরে। এই জন্য মূলত আমিনুলের সঙ্গে দ্বন্দ্ব। এছাড়া তারা একই আসনের, অর্থাৎ ভোলা দুই আসনের। এই আসন থেকে বিএনপির ওই প্রভাবশালী ব্যক্তি বিএনপির মনোনয়ন প্রত্যাশী, নীরব দল থেকে মনোনয়ন চান। আর আমিনুল দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণা চালিয়েছেন। এটাও তাদের মধ্যে দ্বন্দ্বের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। নাম প্রকাশ না করার শর্তে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক এক শীর্ষ নেতা মানবজমিনকে বলেন, আমিনুল হক বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং দুই দফা ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হয়েছেন নিজস্ব যোগ্যতায়। বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে গেলে এই যোগ্যতায় আমিনুল মনোনয়নও পেতে পারেন, যে কারণেই আমিনুলকে তারা তাদের প্রতিদ্বন্দ্বী মনে করেন। তবে দ্বন্দ্বের বিষয়টি নাকচ করেছে সাইফুল আলম নীরব। তিনি মানবজমিনকে বলেন, এটা ঠিক না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, এটাই সঠিক। আর রাজনীতিতে কিছু কুচক্রী মহল থাকে, তাদের কোনো কাজ নেই, তারাই মূলত এটা ছড়ায়। একই কথা বলেছেন আমিনুল হকও। তিনি মানবজমিনকে বলেন, এটা আপেক্ষিক বিষয়, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, পারিবারিকভাবেও কোনো দ্বন্দ্ব নেই, এটা ভিত্তিহীন। গত সাতই জুলাই জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে আহ্বায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ফুটবলার আমিনুল হককে সদস্য সচিব করে মহানগর উত্তর বিএনপির দুই সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করে বিএনপি। একই সঙ্গে ঢাকার দক্ষিণ চট্টগ্রাম মহানগর এবং বরিশালের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করে দলটি।